হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা দেখুন, মালদা ডিস্ট্রিক্টের জন্য হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা SSK এবং প্রাইমারিকে কিন্তু এবং আপার প্রাইমারি বলুন, হাই স্কুল, প্রত্যেককে কিন্তু অ্যালার্ট থাকতে হবে। এখানে যে বিষয়টা এসেছে সেটা আপনাদেরকে বলে দিই। Regarding non submission of PM Poshan monthly report, মাসের 9 তারিখের মধ্যে যে সমস্ত SSK প্রাইমারি, আপার প্রাইমারি রয়েছে বা জুনিয়র বেসিক রয়েছে, যারা মিড ডে মিলের যে পিএম পোষণের রিপোর্ট সেটা মাসের 9 তারিখের মধ্যে জমা না দেওয়ায় এই মাসের যে বিল, সেই বিল কিন্তু প্রধান শিক্ষক মহাশয়ের দায়িত্বে দিতে হবে। অর্থাৎ এই মিড ডে মিলের এ মাসের বিল যেহেতু তারা 9 তারিখের মধ্যে জমা দেয়নি, তার শাস্তি হিসাবে প্রধান শিক্ষক মহাশয়কে এই বিল পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে আপনাদের বিডিও সাহেবের অর্ডার। মালদা জেলার যে ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে সেখান থেকে ধরুন বারদুয়ারি যে ব্লক রয়েছে সেইখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশানটা প্রত্যেকটা HM, HT এবং টিআইসিকে দিয়েছে। বিভিন্ন ধরনের প্রায় 20খানা সব মিলিয়ে SSK প্রাইমারি এবং upper primary, junior high school এগুলো মিলিয়ে কিন্তু প্রায় 20খানা স্কুলের এই রকম নির্ধারিত সময়ের মধ্যে পিএম পোষণের যে মান্থলি রিপোর্ট সেটা জমা না দেওয়ায় এই শাস্তি স্বরূপ কিন্তু এটা দেওয়া আছে। হরিশ্চন্দ্রপুর 2 ডেভেলপমেন্ট ব্লক, বারদুয়ারি, মালদা, এখান থেকে কিন্তু বিডিও সাহেব প্রধান শিক্ষক মহাশয়ের অ্যাকাউন্ট থেকে এই পিএম পোষণের মান্থলি যে খরচ সেটা কিন্তু কেটে নেওয়া হবে, সেটা কিন্তু বলে দিয়েছে। দেখুন, খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা জেলার প্রত্যেকটা SSK primary, upper primary, junior high প্রত্যেককে কিন্তু অ্যালার্ট থাকতে হবে। মাসের নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু এই রিপোর্টগুলো জমা দিতে হবে। কোনো রকম কেয়ারলেসনেস হলেই কিন্তু এই বিষয়গুলো কিন্তু দেখা যাচ্ছে এবং এটা দেখা যায় অনেক স্কুল আছে, অনেক SSK MSK আছে যারা সময় মতো নির্ধারিত কাজগুলো করে না, সেই জন্যে কিন্তু এই ধরনের বিষয়। দেখুন, এখানে যেটা বলে দিয়েছে, with reference to the above subject this is to inform you that you are well aware about submission of PM Poshan monthly report within 9th day of every month, but after several intimation and information you have failed to submit the monthly report for month of July 2024 till today, that is 9/8/2024. As a result, we are unable to enter the monthly report into PM Poshan portal. যেহেতু পিএম পোষণ পোর্টালে এই নির্দিষ্ট সময়ের মধ্যে তারা বিল জমা না দেওয়ায় তারা এন্টার করতে পারেনি। As a result we are unable to enter the monthly report into the PM Poshan portal, এই বিষয়টা আবার বললাম। And the expenditure for this month will not be allotted. The PM Poshan expenditure of your school for the month of July will be adjusted from your salary owing to dereliction of office duty on your part. তাহলে বুঝতেই পেরেছেন, এই মাসের যে স্যালারি সেটা থেকে কিন্তু অ্যাডজাস্ট করে নিচ্ছে পিএম পোষণের যে বিল জুলাই মাসে 2024-এর। খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা স্কুলকে কিন্তু অ্যালার্ট করে দেওয়া হলো এই বিষয়টা নিয়ে।
দেখা গেল প্রত্যেকটা জেলাতেও এরকম এরকম কিন্তু দেখা যায়। আপনারা জানেন প্রত্যেকটা ব্লকে কিছু কিছু স্কুল বা কিছু কিছু তারা কিন্তু ইচ্ছাকৃতই হোক বা অনিচ্ছাকৃতই হোক, যেভাবেই হোক কিন্তু ডিলে হয়। যাই হোক, এই বিষয়টা আপনারা একটু অ্যালার্ট থাকুন। এই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট নিয়ে আসবো। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন।